মাছ যত কাছাকাছি আসছে ঠিক তত লাফাচ্ছে। এই যে রুই মাছ, বিভিন্ন রুই মাছগুলো বেশ একদম ঘুমো ডেকে যাচ্ছে যে একটা। আমরা আজকে এসেছি ঝিনাইদহের সব থেকে দর্শনীয় স্থান ঢোল সমুদ্রী দিঘিতে। ঝিনাইদহের সব থেকে বড় দিঘি এটা। আজকে এখানে ফিশিং করছে, আমরা সেই ফিশিং মানে মাছ ধরা দেখতে এসেছি। আমার বন্ধু এই পুকুরের দায়িত্বে আছে। তো আমরা আজকে দেখব যে এই ঢোল সমুদ্রী দিঘি থেকে কত মাছ প্রতিদিন এখান থেকে ফিশিং করছে, তারা ধরছে এবং এই মাছগুলো দেশের বিভিন্ন জেলায় বিক্রি হতে যাচ্ছে, কোন কোন জেলায় যাচ্ছে। দোস্ত, কত ইয়ে মোট হচ্ছে যে এই গাড়ি যাবে? এই গাড়িগুলো দেখাও, এই গাড়িগুলো দেখাও একটু, গাড়িগুলো। হ্যাঁ, আচ্ছা, এই 20 এরকম গাড়ির 20 গাড়ি মাছ আজকে আর কি যাবে, তাই তো? আচ্ছা, 20 গাড়ি মাছে তোমার হচ্ছে যে এই কত এক এক গাড়িতে কত মণ মাছ থাকতে পারে?
গাড়ির কত টাকা গাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আপনার যেমন আমার দোস্ত বললো যে এরকম 20টা গাড়ি আর কি আজকে লোড হয়ে যাবে।
8 মণ 9 মণ।
প্রত্যেকটা গাড়িতে প্রায় 8 মণ 9 মণ করে মাছ থাকে। সেই হিসাবে প্রায় 200 মণ মাছ আজকে আমাদের এই ঝিনাইদহের ঢোল সমুদ্রের পুকুর থেকে ধরা পড়ে সেই মাছ আমাদের দেশের বিভিন্ন জেলায় যে বিক্রি হবে এবং আমাদের এই দেশের মানুষ এই সুন্দর মিঠা পানির মাছ তারা কিনে খেতে পারবে। মাছটা একটু দেখাও দোস্ত, এটা রুই মাছটা দেখাও একটু। এই যে একটা রুই, একটা দেখাও, আবার সিলভার দেখাও একটা। এই যে এই জাতীয় সিলভার একটা 3-4 কেজি ওজনের সিলভার এই ঢোল সমুদ্রের দিঘি থেকে প্রায় কতদিন ধরে চলবে ফিশিংটা?
এক মাস।
এক মাস। গতকালকে থেকে শুরু হয়েছে, গতকালকে থেকে শুরু হয়েছে, প্রায় এক মাস ফিশিং চলবে এই ঢোল সমুদ্রের দিকে। তার মানে কত মন মাছ এখান থেকে ধরা পড়বে এবং আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবে। এটা আসলে আমাদের জন্য একটা ভালো লাগার বিষয়। আমরা এখন দেখব যে ফিশিং এর কিভাবে কি ধরছে মাছগুলো। এই যে এই মাছগুলো আমরা এখন নেব। এই তিনটে মাছ আমরা, একটা রুই, দুটো সিলভার, এবং এখানে আছে প্রচুর পাঙাশ মাছ। আমরা দেখতে পাচ্ছি যে এই মাছ এখন ওজন হবে, এখানে এই ক্যারেট ঢালা হবে। এই মাছগুলো এখন ওখান থেকে হাঁড়িতে ভরে এই ক্যারেটে ঢালা হচ্ছে। এই ক্যারেটে ঢালা হয়ে গেল। কয় কেজি হলো রে?
19।
ও, 19।
19।
এই যে এইভাবে এই গাড়িগুলোতে ভরে এইভাবে লোড হয়ে, এটা লোড হয়ে গেছে, চলে আসছে। হ্যাঁ।